জনসভার বাংলাদেশে কোনো সন্ত্রাস মুক্ত জনসভার আয়োজন যারা করেছেন আয়োজক কর্তৃপক্ষকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ। ভাই, বক্তৃতা দিতে জানি না, বক্তৃতা দিবেন যার কথা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আমাদের সেই সুকণ্ঠী জনাব আমিনুল হক ভাই বক্তৃতা যা বলার তিনিই বলবেন। আমরা আমাদের পক্ষ থেকে কোনো আপনাদেরকে বিরক্ত না করে খুব সহজ দু একটা কথা বলে চলে যাচ্ছি। ভাইয়েরা আমার, আমাদের উপস্থিত এখানে আমার চারটি থানার জনগণ, চারটি থানার বিএনপির অঙ্গ সংগঠন সহ সকলকেই আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বনানী থানা ছাত্র দলের নাইম এবং জিয়ানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। নেতৃবৃন্দকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নেতৃবৃন্দ, পিছনে অনেক চেয়ার খালি আছে, আপনারা বসে পড়ুন। এ পর্যায়ে এখন বক্তব্য রাখবেন আমাদের এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি মাহবুবুর রহমান মাহবুবুর রহমান এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সমাবেশের সভাপতি এবং প্রধান অতিথি আমাদের আহ্বায়ক আমিনুল হক সাহেব এবং প্রধান বক্তা মোস্তফা জামান সাহেব এবং বিশেষ অতিথি বিশেষ অতিথি সেগুন ভাই, আমার বিভিন্ন নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সন্ত্রাস বিরোধী আন্দোলনের পক্ষে যারা অবস্থান নিয়েছি সবাই এক হয়ে বক্তৃতা শোনার জন্য এখানে আসে আসছেন, কিন্তু আসলে আমাদের বক্তৃতা দিবে আমাদের আহ্বায়ক সাহেব, দিক নির্দেশনামূলক বক্তব্য ওনার থেকে আমরা শুনবো। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগরীর অন্যতম সদস্য, গুলশান থানা বিএনপির সাবেক সভাপতি জনাব ফারুক ভূঁইয়া। জনাব ফারুক ভূঁইয়া এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গুলশান বনানী ক্যান্টনমেন্ট ভাসানটেক থানা কর্তৃক আয়োজিত আজকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকের সভার প্রধান অতিথি, আমাদের ঢাকা মহানগর উত্তরের, আমি ক্যাপ্টেন বলেই যাকে সম্বোধন করি, যিনি বাংলাদেশের ক্যাপ্টেন হয়ে বাংলাদেশকে বিজয় এনে দিয়েছিলেন, প্রধান বক্তা জনাব মোস্তফা জামান, সদস্য সচিব মহানগর উত্তরের, সহকারে আমার মহানগর উত্তরের সমস্ত নেতৃবৃন্দ এবং আমার গুলশান বনানী ক্যান্টনমেন্ট ভাসানটেকের সমস্ত অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি অগাস্ট পাঁচ তারিখ কিংবা আমরা যেটা বলি, কেউ কেউ বলি যে জুলাই ছত্রিশে জুলাই, এই দেশ নতুন করে আবার যখন স্বাধীন হলো, সেই স্বাধীনতার পরবর্তী সময়ে আমাকে মহানগর উত্তরের সদস্য নির্বাচিত করার পর আমি বহু লোকের কাছ থেকে ফুলেল সম্বর্ধনা নিলাম, কিন্তু আমার লজ্জা হচ্ছিল একদিন ফুলেল সম্বর্ধনা দিতে আসলো আমাকে আমাদের দলের একজন সমর্থক, যার নাকি পিছন থেকে গুলিবিদ্ধ হয়ে তার সামনে দিয়ে বেরিয়ে যায়। আমি তখন লজ্জায় মাথা নত হচ্ছিল যে সে যে ত্যাগ করেছে, সে যে বিনিময় দিয়েছে, রক্ত দিয়েছে রাজপথে, তার তুলনায় আমার অবদান অনেক কম। কিন্তু আমাকে সম্মানিত করেছেন মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক আমিরুল হক সাহেব। আমি সেই জন্য তার কাছ থেকে ফুলের তোড়া পাওয়ার উপযুক্ত হয়েছি মনে করে সে আমাকে তোড়া দিয়েছে। কিন্তু আজকে প্রশ্ন হলো যে পাঁচই অগাস্ট আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমি যতটুকু দেখেছি, আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমি রাজপথে, বাসে, বিভিন্ন জায়গায় আমি চলাফেরা করি, চার দোকানে বসি, কথা বলি, আমি দেখেছি এই বাংলার জনগণ আমাদের জাতীয়তাবাদী দলকে যতটুকু সমর্থন দিয়েছিল, যদি পাঁচ তারিখের পরপরই একটা নির্বাচন হতো, সেই নির্বাচনে B N P ninety five percent vote পাওয়ারও সম্ভাবনা ছিল। কিন্তু নেতৃবৃন্দর কাছে আমি বলতে চাই এবং সামনে যারা উপবিষ্ট আছেন, আমি আপনাদের সকলের কাছে বিনীতভাবে বলতে চাই, আমার কাছে মনে হচ্ছে, আমি দেখছি যে আমাদের ভোটের হার দিন দিন কমে যাচ্ছে। এই কমার পিছনে আজকের যেই আলোচনা, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন করা, আসলে আমরা সকলে কি সেভাবে কি আমরা কি সমাজের লোকজনের সামনে উপস্থিত হতে পেরেছি কিনা, সেই জিনিসটা আজকে প্রশ্নের বিষয়। আমরা আশা করব আমাদের সকল নেতৃবৃন্দর কাছে যে আমরা সবাই এ সমাজে এমন নজির স্থাপন করব যাতে করে আগামী দিনে আমাদের সমস্ত লোকজন, আমাদের দলীয় পরিচয়ে যারা আছেন, আমরা আমাদের সমস্তকে নিয়ে আমরা যেন সমাজের সকলের কাছে আগামী ভোট যখন আসবে সেই ভোটের সময় যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি, ভোট চাইতে পারি। আপনারা সকলেই আমার বক্তব্যে কেউ কষ্ট নেবেন না, সকলের কাছে বিনীত অনুরোধ রাখছি।
ওই রকমভাবে আমরা চলাফেরা করব মানুষের কাছে এবং এলাকায় সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, পিছন থেকে বারবার নক করতেছে। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।